সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন এবং যারা এখনও এস এম এস পাননি বা যারা এস এম এস পেয়েও শিওর হতে চাচ্ছেন যে আপনি পাশ করেছেন কিনা, তো তাদের জন্য আজকে তৃতীয় নিয়োগ চক্রের যে ফলাফলটা প্রকাশিত হলো সম্পূর্ণ পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের রেজাল্টগুলো মিলিয়ে দেখবেন। তো এখানে সর্বমোট পাশ করেছে সাতান্ন হাজার তিনশো আটষট্টি জন। তো প্রথমে কক্সবাজার, কক্সবাজারে মোট পাশ করেছে উনিশশো সাতানব্বই জন। তো আপনাদের কক্সবাজারে রোল নাম্বারগুলো আপনারা মিলিয়ে দেখবেন। তো কক্সবাজারের রেজাল্ট প্রদর্শন করা হচ্ছে। তো যারা কক্সবাজার থেকে পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই আপনাদের রেজাল্টটা দেখে নেবেন। তারপর কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলা থেকে সর্বমোট পাশ করেছেন বারোশো একষট্টি জন। তো রোল নাম্বারগুলো মিলিয়ে দিবেন, দেখবেন। যদিও যদিও অনেকের পাশ করার পরেও এস এম এস যাবে না, তো এমন প্রথম এবং দ্বিতীয় ধাপে অনেকেরই হয়েছে যে তারা পাশ করেছেন, রেজাল্ট শিটে রেজাল্ট আসে কিন্তু তাদের এস এম এস আসেনি। তো তাদের জন্য ভিডিওটি তাৎপর্যপূর্ণ হবে। তো আপনারা আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে দেখবেন। তো কুড়িগ্রামে সর্বমোট বারোশো একষট্টি জন পাশ করেছে। এখন কুড়িগ্রামের রেজাল্ট প্রদর্শন করা হচ্ছে। আপনারা প্রয়োজনে আপনাদের রোল নাম্বার প্রথম তিন ডিজিট দেখে আপনারা ভিডিওটি থামিয়ে নেবেন রেজাল্ট দেখার জন্য। তারপর কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা সর্বমোট পাশ করেছেন এগারোশো তিরাশি জন। তো কুষ্টিয়া জেলাতে যারা পরীক্ষা দিয়েছেন এস এম এস পাচ্ছেন না বা এস এম এস পেলেও শিওর হওয়ার জন্য আপনারা রেজাল্ট শিটটা মিলিয়ে নেবেন। তো তারপর গোপালগঞ্জ, গোপালগঞ্জে সর্বমোট উনিশশো উনপঞ্চাশ জন পাশ করেছেন।
চুয়াডাঙ্গায় সর্বমোট আটশো একচল্লিশ জন, জয়পুরহাট পাঁচশো আশি জন, জামালপুর সর্বমোট চোদ্দোশো বিয়াল্লিশ জন, ঝালকাঠি সর্বমোট এগারোশো নয় জন, ঝিনাইদহ সর্বমোট এগারোশো পঁচাশি জন। তো যারা ঝিনাইদহ থেকে পরীক্ষা দিয়েছিলেন তৃতীয় ধাপে অবশ্যই আপনাদের রোল নাম্বারটা মিলিয়ে নেবেন। ঠাকুরগাঁও সর্বোচ্চ ছাব্বিশশো একানব্বই জন। ঠাকুরগাঁও পরীক্ষার্থী অনেক বেশি পাশ করেছেন। আপনারা আপনাদের রোল নাম্বারের সামনের চার ডিজিট মিলিয়ে আপনারা ভিডিওটি থামিয়ে আপনাদের রোল নাম্বারটা মিলিয়ে নেবেন। দিনাজপুর সর্বমোট পাশ করেছে পাঁচ হাজার একশো পঁচানব্বই জন, অর্থাৎ এখানে অনেক বেশি পরীক্ষার্থী পাশ করেছেন। দিনাজপুর পাঁচ হাজার একশো পঁচানব্বই জন। দিনাজপুর যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রেজাল্ট শিট প্রদর্শন করা হচ্ছে। আপনারা আপনাদের সুবিধা মতো ভিডিওটাকে থামিয়ে নেবেন এবং আপনাদের রোল নাম্বারের সামনে চার ডিজিট দেখে আপনারা নিশ্চিত হবেন যে আপনার রেজাল্ট শিটে রোল নাম্বারটি আছে কি না। অনেকেরই এস এম এস আসবে না এবং এস এম এস আসতে দুই তিন দিন সময় লাগবে এবং অনেকের টোটালি এস এম এস আসবে না। তো তাদের জন্য অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ এবং আপনারা আপনাদের রেজাল্ট শিটে যদি রোল নাম্বারটা দেখতে পান তো অবশ্যই নিশ্চিত থাকবেন এস এম এস আসুক বা না আসুক আপনাদের কোনো সমস্যা নাই এবং আপনারা নির্ধারিত তারিখের মধ্যে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র প্রাথমিক শিক্ষা অফিস অর্থাৎ জেলা প্রাথমিক শিক্ষা অফিসে প্রেরণ করবেন এবং কোন কোন ডকুমেন্টগুলো প্রদর্শন করতে হবে, নিয়ে যেতে হবে সাথে করে এবং জমা দিয়ে আসতে হবে, সেটা আমি অন্য একটি ভিডিওতে আপনাদের জানিয়ে দিব এবং সেখানে আমি সুস্পষ্টভাবে বলে দিব যে কোন কোন কাগজপত্রগুলো আপনাদের প্রদর্শন করতে হবে। তো আমরা নওগাঁয় চলে এসেছি। নওগাঁয় সর্বমোট পাশ করেছে সতেরোশো পঁয়ষট্টি জন। তো আমরা এখন নড়াইলের রেজাল্ট শিটে আছি। নড়াইলে সর্বমোট পাশ করেছেন তেরোশো আটানব্বই জন। তো নড়াইলে যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই রোল নম্বরগুলো আপনারা মিলিয়ে দেখবেন যে আপনাদের রেজাল্ট শিটের রেজাল্ট শিটে রোল নাম্বার দেখতে পাচ্ছেন কিনা। তো অনেকেরই এস এম এস আসবে না, আমি আবারও বলছি এস এম এস আসতে দুই তিন দিন সময় লাগবে, তবে আপনারা রেজাল্ট শিট দেখেই কিন্তু আপনাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নিতে পারবেন এবং রেজাল্ট শিটে যদি আপনার রোল নম্বরটি থাকে তাহলে আপনি নিশ্চিত হয়ে যাবেন যে না আপনার নামটি এসেছে এবং আপনি সেইভাবে ভাইবার জন্য প্রিপারেশন নিতে থাকবেন। তো এখন নাটোরের রেজাল্ট, নাটোরে সর্বমোট পাশ করেছেন নয়শো একাত্তর জন। তো নাটোরে যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই রোল নম্বরগুলো মিলিয়ে নেবেন। তো তারপর নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জে মোট পাশ করেছে এগারোশো নব্বই জন। তো নারায়ণগঞ্জ থেকে যারা পরীক্ষা দিয়েছেন অবশ্যই আপনারা দেখবেন আপনাদের রোল নাম্বারের প্রথম তিন চার ডিজিট দেখে আপনারা ভিডিওটি থামিয়ে নিয়ে আপনাদের রোল নম্বরটি মিলিয়ে দেখবেন। যদি রোল নাম্বারটি মিলে যায় তাহলে মনে করবেন যে আপনি চাকরির পঞ্চাশ পার্সেন্ট নিশ্চিত হলেন, বাকি পঞ্চাশ পার্সেন্ট নিশ্চিত হবেন আপনাদের ভাইবা দেওয়ার পরে। তো তারপর নীলফামারী, নীলফামারীতে মোট পাশ করেছে তিন হাজার ষাট জন, তার মানে এখানে অনেক বেশি পাশ করেছেন। তো দেখে নিন নীলফামারীতে যারা পরীক্ষা দিয়েছিলেন রোল নাম্বারগুলো শিটে পাওয়া যায় কিনা। আমি আবারও বলছি যে অনেকের এস এম এস আসবে না কিন্তু রেজাল্ট শিটে নাম থাকবে। তো আমি বলবো যাদের এস এম এস এখনও আসেনি তারা অবশ্যই রেজাল্ট শিটটা দেখে নেবেন এবং মিলিয়ে দেখবেন যে আপনার রেজাল্ট শিটে যদি আপনার রোল নাম্বার থাকে তাহলে আর আপনার এস এম এস নিয়ে কোনো প্রকার চিন্তা ভাবনা করার প্রয়োজন পড়বে না। রেজাল্ট শিটে নাম থাকলেই আপনি হান্ড্রেড পারসেন্ট পাস করেছেন সেটা নিশ্চিত থাকবেন। তো তারপর পঞ্চগড়ে পাশ করেছে মোট দুই হাজার পঞ্চাশ জন। তো এখানেও অনেক বেশি পাশ করেছেন। পঞ্চগড়ের রোল নাম্বারগুলো মিলিয়ে দেখবেন যারা পরীক্ষা দিয়েছিলেন তৃতীয় ধাপে। আপনাদের রোল নাম্বারের প্রথম তিন চার ডিজিট মিলিয়ে আপনারা ভিডিওটি থামিয়ে দেখবেন। আসলে তৃতীয় ধাপের টোটাল রেজাল্ট শিটটা এখানে দেওয়া, তো তো যার কারণে আপনাদের কিছুটা সময় নিয়ে দেখতে হবে ভিডিওটা। তো এখন পটুয়াখালী সর্বমোট উনিশশো আটান্ন জন পাশ করেছে তৃতীয় ধাপে। তো পটুয়াখালীতে যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের রেজাল্ট শিট প্রদর্শন করা হচ্ছে। যারা এখনও এস এম এস পাননি বা এস এম এস পাওয়ার পরেও আপনারা নিশ্চিত হতে চাচ্ছেন, তো অবশ্যই রেজাল্ট শিটে দেখবেন আপনাদের রোল নাম্বারটা আসছে কিনা। যদি রোল নাম্বারটা রেজাল্ট শিটে থাকে তাহলে আপনাদের আর কোনো চিন্তা নাই, আপনারা ভাইবার জন্য প্রিপারেশন নিতে থাকবেন। তো তারপর পটুয়াখালী সর্বমোট উনিশশো আটান্ন জন, পটুয়াখালী রেজাল্ট শিট প্রদর্শন চলছে। তো তারপর পাবনা সর্বমোট উনত্রিশশো তিরাশি জন, তো এখানেও কিন্তু অনেক পাশ করেছেন। তো পাবনায় যারা পরীক্ষা দিয়েছেন, পাবনার যাদের এখনও এস এম এস আসেনি তৃতীয় ধাপের পরীক্ষার্থী, তো অবশ্যই এই রেজাল্ট শিটটা থেকে আপনার রোল নাম্বারটি মিলিয়ে দেখতে পারেন, আপনিও হতে পারেন ভাগ্যবান। এবং দ্বিতীয় ধাপে যারা পাশ করেছিলেন তো তাদের অনেকেরই কিন্তু ভাইবার ডেট দেওয়া হয়ে গেছে এবং ডকুমেন্টগুলোও জমা দেওয়া হয়ে গেছে। তো তৃতীয় ধাপে আপনাদের তো তৃতীয় ধাপে যারা আপনারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনাদেরও কিন্তু কয়েকদিনের মধ্যেই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো জমা দিতে হবে এবং আমি এরপরেই কোন কোন ডকুমেন্টগুলো জমা দিতে হবে সেই মর্মে একটা ভিডিও তৈরি করব, তো সেই ভিডিওটা দেখারও আমন্ত্রণ থাকবে। তো পাবনায় উনত্রিশশো তিরাশি জন, এখন রেজাল্ট প্রদর্শন চলছে পাবনা জেলা থেকে যারা তৃতীয় ধাপে পরীক্ষা দিয়েছিলেন তাদের। পিরোজপুরের সর্বমোট চোদ্দোশো আট জন।